15 নভেম্বর খতমে নবুয়ত বাংলাদেশ আল্লামা মধুপুরীর পীর সাহেব হুজুর সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকায় ডাক দিয়েছে, মুসলমান কাদিয়ানীদেরকে এই দেশের মধ্যে মুসলমান দাবি করে যদি কাদিয়ানীরা তারা যদি মুসলিমত্ব দাবি করে আর আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা শেষ নবী না মানে, তাদেরকে বাংলার জমিন থেকে কাফের ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অন্তর্বর্তীকালীন সরকারকে আমি হুঁশিয়ার করে বলবো, 15 নভেম্বরের আগে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। হিন্দুরা এদেশে, হিন্দু যারা আছে তারা এদেশে বসবাস করবে, আমরা তাদেরকে মারবও না, তাদেরকে আমরা পিঠাবেও না, তাদেরকে আমরা সুযোগ সুবিধা যা দেওয়ার কাম দিব। কথা কোন ঠিক কিনা? যারা খ্রিস্টান আছে তাদেরকে আমরা সকল অধিকার, তাদের ন্যায্য অধিকার দিব। যারা বৌদ্ধ আছে তাদের ন্যায্য অধিকার আমরা তাদেরকে দিয়ে এ দেশ পরিচালনা করব। কিন্তু কোনো যদি কাদিয়ানি নামক সংগঠন এই বাংলাদেশের মধ্যে মুসলমানত্ব দাবি করে, তারা যদি কাদিয়ানি নবী আখিরি নবীকে শেষ নবী না মানে, তাদেরকে এই বাংলার জমিনে মুসলমান হিসাবে ঘোষণা করা যাবে না, যাবে না, যাবে না। খুব চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা? প্রত্যেকটা মুসলিম উম্মাকে সর্ব অবস্থায় সর্ব হালাতে প্রস্তুত থাকতে হবে জিহাদের তামান্নায়। যখনই কোনো কাফের মুশরিক আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করবে, নবীজির আদর্শ নিয়ে কটূক্তি করবে, নবীজির চরিত্র নিয়ে কটূক্তি করবে, কুরআন নিয়ে কটূক্তি করবে, তখন তার বিরুদ্ধে আমরা জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করতে প্রস্তুত হয়ে যাব ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আরেকটা আমাদের দেশের মধ্যে সংগঠন আছে ইসকন। বলেন কি? ইসকন। এই ইসকনকেও এই দেশের মধ্যে নিষিদ্ধ করতে হবে। আর আজকে আমার মুসলিম বোনদেরকে ধর্ষণ করতেছে অহরহ, কথা বলেন ঠিক কিনা? এই ধর্ষণ বন্ধ করতে হবে। আমরা সবাই রসুলকে ভালোবাসি। আমাদের এখানে কোনো রাজনীতি আলোচনা নয়। আমি কি একটা রাজনীতি কথা এখানে বলেছি? আমরা সব দলীয় মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই কি মুসলমান? আমরা সবাই কি মুসলমানের দায়িত্ব কি? মুসলমানের দায়িত্ব কি? আজকে আমরা মুসলমান হয়েছি, সাহাবায়ে কেরাম রসুলের মহাব্বতে জীবন দিয়েছেন, আমাদেরকেও সেই জিহাদি তামান্না অন্তরের ভিতরে লালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাবারে, বলতেছিলাম নবীজির সাহাবীর কথা। আল্লাহর রসুলের চক্ষু মুবারক থেকে, অঝরে চক্ষু মুবারক থেকে পানি ঝরঝরায়া পড়ে। আর সাহাবীদেরকে ডেকে বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, কই রে আমার প্রাণের সাহাবী হানজালার লাশ কোথায় কোথায় দেখো না, উহুদের ময়দানে খুঁজে দেখো না। আল্লাহর রসুলের সাহাবীরা হানজালার লাশ খুঁজতেছে উহুদের প্রান্তরে, কোথাও আল্লাহর রসুলের সাহাবী হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না, কোথাও খুঁজে পাওয়া যায় না। হানজালার লাশ কোথায়? পুরা উহুদের ময়দান তন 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 করে সাহাবীরা খুঁজে ফেলেছে, কোথাও রসুলের সাহাবী হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না, কোথাও খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী হানজালার লাশ কোথাও খুঁজে পাইতেছি না, কোথাও হানজালার লাশ খুঁজে পাইতাছি না। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছে, হায় রে আমার সাহাবী, আমাদের সাহাবী হানজালা তো নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে আসছে, এই কারণে কি হানজালার প্রতি আমার আল্লাহ নারাজ? সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর স্ত্রী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও মনে মনে চিন্তা করে, হায় রে আমার স্বামী তো নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে আসছে, আমার স্বামীর প্রতি আমার আল্লাহ কি নারাজ হয়ে গেছে কিনা, এই কথা চিন্তা করতেছে, এই কথা চিন্তা করতেছে। ইন্ডিমিট টাইমে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু আসসালামকে বলেন, হ্যাঁ ভাই জিব্রাইল, যাও যাও আমার মায়ার নবীর কাছে যাও, আমার মায়ার নবী রহমতের নবীকে বলো চিন্তিত না হওয়ার জন্যে, আমার মায়ার নবী রহমতের নবীকে বলো দুটা চোখ মেলে একটু আসমানের দিকে তাকাইতে। কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর রসুলের কাছে জিব্রাইল আমিন আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার কোনো দিকে তাকায়েন না, কোনো দিকে তাকাইয়েন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আপনি আসমানের দিকে দুটা চোখ লক্ষ্য করে আসমানের দিকে তাকান। আল্লাহর রসুল চক্ষু মুবারক খুলে আসমানের দিকে এইভাবে চক্ষু মেলাইয়া তাকাইলেন। আল্লাহর রসুল তাকাইয়া একটা মুচকি হাসি মারলেন, আর চক্ষু মুবারকটা সুন্দর করে নিচের দিকে তাকাইয়া হাত শরীরের মধ্যে যেই রুমাল ছিল রুমালটাকে এভাবে মুখ দিয়ে প্যাঁচ দিয়ে ধরে ফেলেছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসমানের দিকে তাকাইলেন, তারপরে একটা মুচকি হাসি দিলেন, তারপরে মুখ মণ্ডল আপনি মুখটা সুন্দর করে ডেকে ফেললেন। কারণ কি? কারণ কি? আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামকে আল্লাহর রসুল বলেন, ও প্রাণের সাহাবীরা আমার, আমি যখন আসমানের দিকে তাকাই, তাকাইয়া দেখি আমার হানজালার লাশ দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার জমিনে নাই। আমার হানজালার লাশ আমার আল্লাহ আসমানে উঠাইয়া নিছে।
সুবহানাল্লাহ। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলকে সাহাবায়ে কেরাম বলেন, রসুল, বুঝলাম আপনি আপনার সাহাবী হানজালাকে আসমানে উঠাইয়া নেওয়ার কারণে মুখে মুচকি হাসি দিয়েছেন, রুমাল কেন বেঁধেছেন? আল্লাহর রসুলের সাহাবী, রসুল ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি আমার সাহাবী হানজালাকে দেখি জান্নাতি হুরেরা আমার সাহাবী হানজালাকে গোসল দিতেছে। সুবহানাল্লাহ। রসুল বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, এই কারণে আমি মুখের মধ্যে রুমাল দিয়া নিচ দিকে তাকাইছি। আ মুসলমান, আল্লাহর রসুলের এই সাহাবীর ঘটনা থেকে কি বুঝলেন বাবা? রসুলের সাহাবীরা নিজের বিবির চাইতে রসুলকে বেশি ভালোবাসছে, কথা কন ঠিক কিনা? রসুলকে জীবনের চাইতে বেশি সাহাবায়ে কেরাম ভালোবাসছে। হে বাবা, এই বড়ইতলার জমিনের মধ্যে বসে যদি আমি আর আপনিও নবীকে ভালোবাসতে পারি, নবীর সুন্নতের রঙে রঙিন হইতে পারি, নবীজির আদর্শে আদর্শবান হইতে পারি, নবীজির মহাব্বত যদি অন্তরে নিতে পারি, বাবারে, আল্লাহর রসুল নিজে আপনাকে সুপারিশ করে আল্লাহ তৈরি জান্নাতে নিবে। সুবহানাল্লাহ, আরো আস্তে কন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সাহাবীদেরকে বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, কোথায় আমার হানজালার লাশ? হানজালার শরীর থেকে এমন মেশকে আম্বরের ঘ্রাণ আসতেছে। সাহাবায়ে কেরাম আমার মায়ার নবী, রহমতের নবীরে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে কত সুগন্ধির ঘ্রাণ শুনলাম, এমন সুগন্ধির ঘ্রাণ কোনোদিন শুনতে পাই নাই। চিৎকার দিয়ে কন না সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, আজকে নবী আমাদের মাঝে নাই। নবীজি আমাদেরকে বলে গিয়েছেন নবীজির আদর্শে আদর্শবান হওয়ার জন্যে। আল্লাহ কোরআনের মধ্যে কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আপনার মালিক, আমার আপনার রব, আমার আপনার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও আমার হাবিবুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলেন, আমি নবীকে যদি আপনার উম্মতেরা ভালোবাসতে চায়, তাহলে তারা যেন আপনি নবীকে ভালোবাসে। তারা যদি আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, তাহলে তারা যেন আপনি হাবিবুল্লাহকে ভালোবাসে। আ মুসলমান, আল্লাহর রসুল এখন দুনিয়াতে নাই। আল্লাহর রসুলকে ভালোবাসার মাধ্যম রসুল হাদিসের মধ্যে বলে গিয়েছেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" রসুল বলেন, আমার উম্মত, তোমরা যদি আমি মায়ার নবী, রহমতের নবী, মায়ার নবীকে যদি ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার সুন্নতের রঙ্গে রঙিন হও। সুবহানাল্লাহ। নবীজির সুন্নতের রঙ্গে রঙ্গিন হইতে গেলে যুবক ভাইয়েরা আমার, নেইমারের কাটিংয়ের চুল কাটা ছাড়তে হইব। কথা কও ঠিক কিনা? হ্যাঁ, এই খেলোয়াড়, তারপরে নায়ক, গায়ক, গায়িকা, এরকম বেলাজা, হ্যাঁ, শরম ছাড়াদের, খ্রিস্টানদের কালচার ছেড়ে রসুলের আদর্শে আদর্শবান হতে হবে। মুসলমান চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা? মুসলমান ভাইরা, যদি নবীকে আমরা ভালোবাসতে চাই, তাহলে নিজেদের জীবন দিয়ে রসুলকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এটা হলো 95% মুসলমানের দেশ। এই দেশের মধ্যে যারা আওয়ামী লীগ করে তারাও মুসলমান, কথা কন ঠিক কিনা? যারা বিএনপি করে তারাও কি? মুসলমান। যারা জামাতি ইসলাম করে তারাও মুসলমান। যারা আমরা যেই দলই করি না কেন, আমরা সবাই মুসলমান। আমাদের দিন শেষে একটাই পরিচয়, আমরা কি? মুসলমান। জুড়ে বলেন, আমরা কি? মুসলমান। আর আমাদের এই মুসলমানত্ব কেউ যদি দাবি করে, রসুলকে শেষ নবী না মানে, তাহলে সে কি? জুড়ে কন না, কাফের। তাইলে তারে কি? কথা কন কি? কাফের। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি", আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো পৃথিবীর ভূখণ্ডে নবী আসবে না, আসবে না, আসবে না। এই কথা যারা বিশ্বাস করে না, মুসলমান বুঝতে হবে তারা কাফের, কাফের, কাফের। চিৎকার দিয়ে মুসলমান বলতে হবে, ঠিক কিনা? আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী না মনে কিছু নামধারী এই গুলাম মোহাম্মদ কাদিয়ানি বাংলাদেশের মধ্যে বসবাস করতেছে। কথা বলেন ঠিক কিনা? যারা তাদেরকে নবী দাবি করছে, 15 নভেম্বর খতমে নবুয়ত বাংলাদেশ আল্লামা মধুপুরীর পীর সাহেব হুজুর সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকায় ডাক দিয়েছে, মুসলমান, কাদিয়ানিদেরকে এই দেশের মধ্যে মুসলমান দাবি করে, যদি কাদিয়ানিরা তারা যদি মুসলিমত্ব দাবি করে আর আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তারা শেষ নবী না মানে, তাদেরকে বাংলার জমিন থেকে কাফের ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অন্তর্বর্তীকালীন সরকারকে আমি হুঁশিয়ার করে বলবো, 15ই নভেম্বরের আগে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। হিন্দুরা এদেশে, হিন্দু যারা আছে তারা এদেশে বসবাস করবে, আমরা তাদেরকে মারবও না, তাদেরকে আমরা পিটাবও না, তাদেরকে আমরা সুযোগ সুবিধা যা দেওয়ার কাম দিব। কথা কন ঠিক কিনা?
যারা খ্রিস্টান আছে তাদেরকে আমরা সকল অধিকার, তাদের ন্যায্য অধিকার দিব। যারা বৌদ্ধ আছে তাদের ন্যায্য অধিকার আমরা তাদেরকে দিয়ে এ দেশ পরিচালনা করব। কিন্তু কোনো যদি কাদিয়ানি নামক সংগঠন এই বাংলাদেশের মধ্যে মুসলমানত্ব দাবি করে, তারা যদি কাদিয়ানি নবী, আখিরি নবীকে শেষ নবী না মানে, তাদেরকে এই বাংলার জমিনে মুসলমান হিসাবে ঘোষণা করা যাবে না, যাবে না, যাবে না। খুব চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা? কাদিয়ানি, আমি বলবো কাদিয়ানি, কাদিয়ানি, আপনারা বলবেন কাফের, কাফের। কাদিয়ানি, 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 কাদিয়ানি। এই দেশ থেকে কাদিয়ানিদেরকে বিতাড়িত করার জন্যে আমাদেরকে যদি রসুলের মহাব্বতে, আমরা আখির নবীকে শেষ নবী মানি তো? কোন মানিনি? মানতে হইলে রসুলের জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো? প্রত্যেকটা মুসলিম উম্মাকে সর্ব অবস্থায়, সর্ব হালাতে প্রস্তুত থাকতে হবে জিহাদের তামান্নায়। যখনই কোনো কাফের মুশরিক আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করবে, নবীজির আদর্শ নিয়ে কটূক্তি করবে, নবীজির চরিত্র নিয়ে কটূক্তি করবে, কুরআন নিয়ে কটূক্তি করবে, তখন তার বিরুদ্ধে আমরা জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করতে প্রস্তুত হয়ে যাব ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আরেকটা আমাদের দেশের মধ্যে সংগঠন আছে ইসকন। বলেন কি? ইসকন। এই ইসকনকে ওই দেশে মধ্যে নিষিদ্ধ করতে হবে। আর আজকে আমার মুসলিম বোনদেরকে ধর্ষণ করতেছে অহরহ। কথা বলেন ঠিক কিনা? এই ধর্ষণ বন্ধ করতে হবে। আমরা সবাই রসুলকে ভালোবাসি। আমাদের এখানে কোনো রাজনীতি আলোচনা নয়। আমি কি একটা রাজনীতি কথা এখানে বলেছি? আমরা সব দলীয় মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই কি মুসলমান? আমরা সবাই কি মুসলমানের দায়িত্ব কি? মুসলমানের দায়িত্ব কি? আজকে আমরা মুসলমান হয়েছি, সাহাবায়ে কেরাম রসুলের মহব্বতে জীবন দিয়েছেন, আমাদেরকেও সেই জিহাদি তামান্না অন্তরের ভিতরে লালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা এই কাফের কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্যে সর্বদলীয় মানুষ আমরা সোহরাওয়ার্দী উদ্যান ঢাকাতে জমায়েত হচ্ছে 15ই নভেম্বর। ইনশাআল্লাহ আপনাদেরকেও দাওয়াত দেওয়া হলো, আপনারাও যাবেন ইনশাআল্লাহ। বলেন, এই কাদিয়ানি অমুসলিম, এই কাদিয়ানি কি অমুসলিম? কারণ রসুলের ঘোষণা আমরা কি শুনেছি? আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমাদের নবী কি শেষ নবী? এটা রসুলের মুখের জবানের কথা রসুল বলে গিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই কারণে আজকে আমরা এই আলোচনা থেকে, আজকে যে আমি 1 ঘন্টা আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমাদের শিক্ষণীয় ঘোষণা কি? আমরা এতক্ষণ আলোচনা কি শিখলাম জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজকের এই আলোচনা থেকে আমাদের একটাই শিক্ষা গ্রহণ করতে হবে, যে আজ থেকে আমরা রসুলকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? নিজের জানের চাইতেও রসুলকে বেশি ভালোবাসবো, নিজের জীবনের চাইতেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? নবীকে ভালোবাসতে হলে নবীজির সুন্নতের অনুসরণ করতে হবে। যুবক ভাইরা, দাড়িটা লম্বা করতে হবে, চুলটা রসুলের সুন্নত তরিকায় কাটতে হবে, তারপরে রসুলের সুন্নতের জামা পোশাক পরতে হবে। ইহুদিদের কালচারে আমরা যদি রূপান্বিত হই, তাহলে আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমাদেরকে রসুলের আদর্শে যদি আদর্শবান হতে পারি, রসুলের সাহাবীদের মতো যদি আমরা জিহাদি তামান্না নিজের বিবির চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের মার চাইতে, নিজের বাবার চাইতে যদি আমরা রসুলুল্লাহকে বেশি ভালোবাসতে পারি, তাহলে আমাদের ঠিকানা রসুলের সঙ্গে জান্নাতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের আদর্শ কি? রসুলের আদর্শটা কি? আমরা রসুলের আদর্শ অনুযায়ী দাড়ি লম্বা রাখবো। রসুলের আদর্শ অনুযায়ী আমরা মাথায় টুপি পরিধান অবস্থায় থাকব। রসুলের আদর্শ অনুযায়ী আমরা জিকিরের হালাতে থাকব। আমরা রসুলের আদর্শ অনুযায়ী সুন্নত তরিকায় জীবন গঠন করব। সর্ব অবস্থায় রসুলের প্রত্যেকটা সুন্নত মেনে চলব। রসুলের সুন্নত অনুযায়ী যদি আমি আপনি জীবনকে গঠন করতে পারি, যদি আমার আপনার জীবনটা রসুলের আদর্শে আদর্শবান হয়, রসুলের রঙে রঙিন হই, তাহলে কিয়ামতের দিন রসুল নিজে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিবে। সুবহানাল্লাহ। এখন বিশেষ বক্তা আমাদের মাঝে আসছে, আমরা একটা স্লোগান দিব, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন।